আব্দুল হান্নান মন্ডল, আমি উনিশশো অষ্টানব্বই সাল থেকে এই বিদ্যালয়ে আছি এবং আমার থেকে মোটা অঙ্কের এক লাখ দুই লাখ করে পাঁচ লক্ষ টাকা নেওয়া হয়।
আচ্ছা,
প্রধান শিক্ষক সৈয়দ আখতারুজ্জামান, ওনার ভাই সোনা মিয়া এই প্রতিষ্ঠানের সভাপতি থাকে। তো আমাকে নিয়োগটি দেওয়ার কথা বলে উনি দেয়নি, আমাকে কঠোর পরিশ্রম করে নেয়। এই প্রতিষ্ঠানে জায়গা দেওয়া আছে পাঁচ শতাংশ, বর্তমান জায়গার মূল্য পনেরো লক্ষ টাকা। আমাকে না দিয়ে চাকরিটি অন্য মানুষের কাছে মোটা অঙ্কের অ্যামাউন্ট পোষণ করে অন্য লোককে নেওয়া হয়। অষ্টানব্বই সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিলের অপেক্ষায় থাকছিলাম, তারপর থেকে আমার ধৈর্য কুলেন। অষ্টানব্বই সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দিবারাত্রি পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করি এবং বিদ্যালয়ে যত কাজ আছে ছোটোখাটো সব কাজগুলো করে আসি। উনি আমাকে মিথ্যা আশ্বাস দেয়, কিন্তু নিয়োগটি এখনও বর্তমানে আমার হাতে না দিয়ে অন্য হাতে অনেক টাকা মোটা অঙ্কের অ্যামাউন্ট পোষণ করে অন্য ছেলেকে দেয় নিয়োগটি। সুষ্ঠু বিচার যেন হয় এই মর্মে।
আপনাকে এতদিন পরিশ্রম করে নিছে, আপনাদের এতদিন পরিশ্রম করে নিছে, কোনো টাকা পয়সা দিছে?
না, আমাকে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। বলছে যে এই পোস্ট বিক্রি করে আমাকে কিছু টাকা দেওয়া হবে সান্ত্বনামূল্য, কিন্তু উনি দেয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কত টাকা নিছে আপনার থেকে?
টোটাল ধীরে ধীরে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো উনি আমার কাছ থেকে হাতে নিচ্ছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই আপনাদের মাধ্যমে, যেন বিচারটি সঠিক এবং সুন্দর পাই।
স্বামীর নাম কি?
আব্দুল হান্নান মন্ডল লিটন।
লিটন। আহ, রানীগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় কত তারিখ থেকে ছিল উনি?
যখন থেকে স্কুল শুরু হয়েছে তখন থেকেই ছিল। এটা মনে হবে যে উনিশশো অষ্টানব্বই সাল থেকে
আচ্ছা, কত সাল থেকে? উনিশশো অষ্টানব্বই সাল থেকে কত সাল পর্যন্ত ছিল?
বাইশ সাল পর্যন্ত, দুই হাজার বাইশ সাল পর্যন্ত।
দুই হাজার বাইশ সাল পর্যন্ত ছিল। আচ্ছা, তো এই অবস্থায় আপনার স্বামীকে তারা কি বলছিল? হেডমাস্টার বা সভাপতিরা কি বলছিল? চাকরি দেওয়ার কথা কিছু বলছিল?
হ্যাঁ, ওনারা বলে যে দিমও দিচ্ছি, এভাবেই তারা দিন পার করে যায়। তখন
আচ্ছা, এভাবে কাজ করে নিছে। সেই কাজ করার কি বেতন বেতন দিত?
হ্যাঁ, কাজ করে নিচ্ছে যে না, কোনো বেতন দিত না।
আচ্ছা, কোনো বেতন দিত না। রাতেও কি পরিশ্রম করে নিত? রাত ডিউটি, স্কুল ডিউটি?
হ্যাঁ, রাতেও রাতেও ডিউটি করছে।
আচ্ছা, স্কুল ডিউটি। স্কুলে চাকরি দেওয়ার কথা বলে কেউ কি আপনাদের থেকে কোনো টাকা পয়সা নিছে?
হ্যাঁ, টাকা নিয়েছে।
কে নিছে?
এই যে হেডমাস্টারের ভাই সোনা মিয়া ছিল সভাপতি,
আচ্ছা, সোনা মিয়া সভাপতি ছিল, উনি আপনাদের থেকে কত টাকা নিছে?
উনি এক লক্ষ টাকা নিয়েছেন।
এক লক্ষ টাকা। কি আপনাদেরকে কি বলে নিয়ে গেছে টাকাটা?
উনি বলছে যে চাকরি দিবে, মনে করেন যে ওখানে খরচা লাগবে, অফিসিয়াল খরচা লাগবে, সেই কারণে মনে করেন যে আমাদের থেকে টাকা হাতিয়ে নিয়েছে।
হুম। আচ্ছা, এক লক্ষ টাকা নিয়ে গেছে। তারপরে স্কুলের আহ, এক লক্ষ টাকা নিয়ে যাওয়ার পর কি চাকরি আর দেয়নি?
না, উনি তখন সভাপতির থেকে আরেকজন লোক নিয়ে আসলো।
আচ্ছা,
হেডমাস্টার তখন ওর ওনার ভাইকে মনে করেন যে ওটা ইয়ে করে বাতিল করে আরেকজনকে নিয়ে আসলো।
হুম, আরেকজনকে নিয়ে। তখন হেডমাস্টার কি বললো চাকরির বিষয়ে? তখন আপনারা বলেননি চাকরি আমাদের কি হবে?
হ্যাঁ, উনি কখনোই দিব না বলে নাই,
হ্যাঁ,
সর্বক্ষণ উনি বলছেন যে দিব, একটু সময় লাগবে, এই যে কিছুদিন পর দিব।
আচ্ছা,
তারপর আঠারো সালে পরিপত্র আসলো যখন, তখন ওনাকে মনে করেন যে আমরা চাপিয়ে ধরলাম, তখন উনি ওই মুহূর্তেও না বলে নাই।
তখন কি উনি আচ্ছা, তখন কি উনি টাকা নিছে আপনাদের থেকে?
হ্যাঁ, উনি তখনও টাকা নিয়েছেন।
কত টাকা নিছে তখন?
তখন আমার শ্বশুরের কাছ থেকে নিচে ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, আগে নিছে এক লক্ষ টাকা, পরে উনি নিছে সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
তারপর আর কোনো টাকা নিছে?
এক লক্ষ টাকা ওটা আমার স্বামীর থেকে নিয়েছে, আর ছিয়াত্তর হাজার টাকা আমার শ্বশুরের হাত থেকে নিয়েছে।
আচ্ছা, শ্বশুরের কাছ থেকে নিছে। তারপরে আর কোনো টাকা পয়সা নিছে চাকরির কথা বলে?
হ্যাঁ, যখন মনে কর পর্যায়ক্রমে সভাপতি যখনই বদলি হয় তখনই একটা করে উনি বাহানা তৈরি করে যে এ সভাপতি তো তখন ছিল না, নতুন সভাপতি আসছে, ওনাকে আবার ম্যানেজ করতে হবে।
বাহানা তৈরি করে, হ্যাঁ।
এভাবে এভাবে বিশ তিরিশ এভাবে মনে করেন যে টাকা নিতে নিতে আমাদের নিঃস্ব করে ফেলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা নিছে সর্বমোটে? কত টাকা নিছে?
সর্বমোট আমার মতে হবে পাঁচ লক্ষ টাকা পার হয়ে যাবে।
পাঁচ লক্ষ টাকা সর্বমোটে সে নিছে। নেওয়ার পরে
হ্যাঁ
সাত লাখের সাত দিছে।
আচ্ছা, তাই এই চাকরির টাকাটা আপনারা কোথা থেকে ম্যানেজ করছিলেন? জমি জমা কিছু বিক্রি করছেন?
হ্যাঁ, ওই যে আমার শ্বশুরের জমি ছিল, সেই জমি আমার ওই যে চাচা শ্বশুরের বেটা মজুর কাছে বিক্রি করে দিচ্ছি, ওখানে পঁচিশ শতাংশ বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা
তারপরে আবার আঠারো শতাংশ বিক্রি করে দেওয়া হলো ওই যে বাজারের ইয়ে বিলু চৌধুরীর।
আচ্ছা আচ্ছা, এই টাকাটা আপনারা নিয়ে এসে স্কুলে হেডমাস্টার, সভাপতি বিভিন্ন ভাবে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
টাকাগুলো কি হেড হেডমাস্টারকে দিচ্ছেন?
হ্যাঁ, হেডমাস্টারই সব টাকাগুলো হাতে নিয়েছে, সৈয়দ আখতারুজ্জামান তোতা।
হেডমাস্টারের নাম কি? সৈয়দ আখতারুজ্জামান তোতা। আচ্ছা, তো এখন লাস্ট পর্যন্ত যখন চাকরি হলো না তখন উনি কি বলে?
উনি লাস্টে আসেও এখনো উনি আশাধারী করে রাখছেন যে ওনার পোস্ট কথা বিক্রি করা হয়নি, যে লিটনের পোস্ট ওটা বিক্রি করি নাই, যে বয়স বয়স চলে গেছে, কিন্তু যে কোনো ইয়ে করে কথা যে ওটা আমি দিয়ে দিব।
আচ্ছা
ওনাকে এখনো মনে করেন যে সঠিক কথা বলে নাই। যখন আমরা মনে করেন যে লোক মারফতে জানতে পারলাম যে ওই পোস্টটা মনে করেন যে নিয়োগটা বিক্রি হয়েছে, তখন ওনাকে চাপে ধরলে উনি বলে যে আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা আচ্ছা, কিন্তু স্কুলে তো নিয়োগ হয়ে গেছে।
হ্যাঁ, নিয়োগ হয়ে গেছে, কিন্তু ও আবার বলছে যে নিয়োগ হয় না। আমাদের কাছে ওই সঠিক কথাটা এখনো প্রকাশ করে নাই।
আচ্ছা আচ্ছা, তা আপনারা কি চাচ্ছেন? মানে মানে প্রশাসনের কাছে কি চাচ্ছেন যে এটার?
আমরা এর সঠিক যেটা মনে করেন যে ন্যায় বিচার সেটাই চাই।